সুর মূর্ছিত হয়ে যায়। গানটা ঠিক এমন আসছে, এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। কি সুন্দর কথা। দেহ শেষ হইব, কিসের দেহ গর্ব। খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গহরি, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। শেষ কলিটা আরো সুন্দর। শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, আপন স্বজন বলবে সবাই, ও মোরা ছুতে নাই। This body is dead body brother, হয়ারিয়ের গরি। Cremation will be the last with you will be see. The birds we run away with their hawks, and living bird we fly away, and we not be caught. If you die at night in the morning, we say die and all relatives we say, everyone we say, son and day, this body is no longer the This body is a roden body brother হয়ারিয়ের গরি। বাংলারে ইংরেজিরে বাংলার মতো করিয়ে লিস ট্রান্সলেশন করি এককার গ্যারেজ হাঁদা করে নবীবের গ্যারেজ এরা ট্রান্সলেশন করে একবার বাংলা যুদ্ধের ইংরেজি হতো। আমেরিকার প্রেসিডেন্ট কি আর দেখবি ইংরেজি ভাষা এটা বাংলার মতো করিয়ে লিখ বা ইংরেজি কোনো ইচ্ছে লিরিক নেই, এটা গান হলো হে আর আমাদের বাসা কত মজা, সালাম সালাম ঘুমাইয়ে নিত করে অননি তো করে স্টার লাইনের চাকার তলে হান্দা করা লাগে, তুই ঘুম যাবি আর ক্লাসে সুযোগ নেই। তাম পৃথিবীর সকল ওষুধ কোম্পানি ঘুমের ওষুধ বিক্রি করে আর আফসারি বিক্রি করে ঘুমের তাড়ানোর ঔষধ চলে আসুন আফসারি ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড। অনুষ্ঠান একযোগে প্রসারিত হচ্ছে মিডিয়াম চারশো পাঁচ কিলো হাঁটছে ফেনী শহর থেকে। রেডি? সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে স্মরণে আবার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতি চারণে। ঠিক কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় মানুষের দেখো নবী ওলি পয়গম্বর আলেম শহীদদের দেহ মুবারক পৌঁছে না। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহর নবী কয় পরকালের ট্রাইব্যুনালে দেহগুলো আল্লাহ জাল্লা শানু জিন্দা করে জান্নাতে জাহান্নামে পৌঁছায় দিবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ মাটি থেকে আমি আবার তোমাকে উত্থিত করবো রে বান্দা। তো শিরক করে আমার বন্ধুরা ইসলাম থেকে দূরে সরে গেল, বরবাদ হয়ে গেল। তিন নম্বর হচ্ছে নেফাক। চার নম্বর আল্লাহ বান্দার মাঝে উসিলা সাব্যস্ত করা। পাঁচ কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত তারপর অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। ফেনী মহিপালে মিছিলে যাইয়া কইতে আছে অমুকের সৈনিক এক কিতা করো, তোরা কার সৈনিক? আল্লাহ। সাহাবায়ে কেরাম খন্দকের খননে ঘুরতে ঘুরতে মিছিল দিছে সহিহ আল বুখারী, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদ আবাদান আবাদা। ইমান জয় বাংলা হয়ে যাবো ভাইসা, ইমান শেষ হয়ে যাবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনারা হাসতে হাসতে ওয়াজ শুনতেছেন, মনে করেন হুজুর এটি কইতে আছে মনে রাজনীতি। না না, আপনার ইমানটারে সেভ করে ফেললে আমি চেষ্টা করতেছি, আর রাজনীতির দরকার নাই। রাজনীতি আপনি করেন, করতে করতে হতি যান, হতা তুড়ি আবার করেন। আমার গোল হচ্ছে, টার্গেট হচ্ছে আপনাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া। This call you politics, then this is our politics. আল্লাহু আকবার। হায় হায় রে মুসলমান, কোরআনের দিকে তো খেয়াল নাই। আট নম্বর হচ্ছে ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা, ইসলামের কোনো বিধানকে উপহাস করা। নয়, মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। দশ, কোনো ব্যক্তির জন্য ইসলামের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। এই দশটা ইমান ভঙ্গের কারণ বিস্তারিত আর একদিন বলে দিব। দুই ঘন্টা প্রায় হয়ে গেছে, কয়েকটা প্রশ্নের জবাব দিতাম না, দিতাম নি? পাঁচ বছর প্রেম করার পর বিয়ে করলে আগের গুনাহ কি মাফ হবে? কেমনে মাফ চামু? তওবা করবেন আল্লাহর কাছে, আল্লাহ আমি ভুল করছি, নফস ঠিক রাখতে পারি না, তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহর কাছে কানবেন প্রিয় ভাই বোন, আল্লাহ মাফ করে দিতে পারেন। তওবাতুন নাসুহার বরকতে পড়ি আমিন। দুই নম্বর প্রশ্ন, হুজুর রমজানে সেহারি না খেয়ে রোজা রাখলে রোজা হবে কি? হবে, সেহারির সওয়াবটা পাবেন না আর কি। তাসাহারু, তোমরা সেহারি খাও, ফাইন্না ফিহা বারাকাত, কারণ এটাতে বরকত আছে। এই বনি ইসরাইলের রোজা আর আমাদের রোজার পার্থক্য হলো ওরা সেহারি খাইতো না, আমরা সেহারি খাই। অনেকে রাগ করি সেহারি খায় না, রোজা থায়। এই সমস্ত রাগের বেশি অভ্যাস আছে আমাদের ফেনীর মা বোনদের, ঠিক না? তোগো মা তোগো বোন, তোরা এগুলো বদনামি করস কা, বাদ দিলে সেজবো তো গোলামের গোলাম। এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে, আই কইতে পারতাম না। রমজান মাসে সেহারি খাওয়ার পর বমি করলে রোজা ভঙ্গ হয়ে যাবে কিনা? কিনলে ভঙ্গ হইব? রোজার সময় থাকলে সেহারি খাওয়ার পর যদি সময় থাকে ঠিক আছে, মুখ ভরিয়ে বমি করছেন, কুলি টুলি করিয়ে নেবেন, আবার সেহারি খাবেন। আরো দে কতিটি দে, এক বস্তা দে। হুজুর রমজান মাসে ফজর আজান হলে সেহারি খাওয়া যাবে কি? যাবে না। আয় হে তাহলে জবাব দিবে এক কথা এক ভাষায়।